গতরাতে ইংল্যান্ডের মুখোমুখি হয়েছিল আইসল্যান্ড। সেই ম্যাচটি অত্যন্ত জমজমাট হয়েছে। ইংল্যান্ডের বিপক্ষে আইসল্যান্ডের এই ম্যাচটি অনেক জমজমাট হয়েছে এবং প্রতিদ্বন্দ্বীপূর্ণ একটি ম্যাচ হয়েছে, যে ম্যাচে ইংল্যান্ড হেরেছে আইসল্যান্ডের বিপক্ষে। হ্যারি কেনের দল এই ম্যাচে 1-0 গোলের ব্যবধানে আইসল্যান্ডের কাছে হারলো এবং এই হারের মাধ্যমে অত্যন্ত ক্ষতি বা অত্যন্ত ক্ষতি হয়ে গেল বলা যায় ইংল্যান্ডের জন্য, কারণ ইংল্যান্ড একটা অত্যন্ত শক্তিশালী দল হয়েও আইসল্যান্ডের মতো দলের বিপক্ষে হারলো। ম্যাচের pass, position, shot on target, shot সব কিছু মিলিয়ে দেখা যায় দু দল কিছুটা এগিয়ে ইংল্যান্ড ছিল, কিন্তু দু দল প্রায় সমানে সমানে। সব কিছু মিলিয়ে এগিয়ে থাকুক কিংবা পিছিয়ে থাকুক, ম্যাচটা জয়লাভ করেছে আইসল্যান্ড, ইংল্যান্ড হেরে গেল। সব কিছু মিলিয়ে এই ম্যাচটা হারার মাধ্যমে ইংল্যান্ডের ক্ষতি বলতে প্রস্তুতি, ইউরো যে প্রস্তুতি, সেই প্রস্তুতিতে ইংল্যান্ড হেরে গেল আইসল্যান্ডের মতো দলের কাছে।